হ্যালো বন্ধুরা, আপনাদের আর একটা নতুন ভিডিওয়ে আমার স্বাগত। আমার আগের অনেক কটা ভিডিওই অনেকে কমেন্ট করেছেন, আমি যেটা বলেছিলাম প্রাইমারির ক্ষেত্রে বা এসএসসির ক্ষেত্রে বা বিভিন্ন নিয়োগের ক্ষেত্রে, বিশেষ করে বর্তমানে যেগুলো প্রাইমারির 2021-এ যেটা হয়েছে, 17-র 22-এর, আবার বর্তমানে 23-এর যে টেটগুলো হচ্ছে, সে টেটের হয়তো আপনি রেজাল্টটা জানতে পারছেন, আবার অনেকে জানতে পারেনও না যে আপনার কত মার্কস পেলেন, আপনাকে ফেল দেখিয়ে দিল। তো সেক্ষেত্রে RTI একটা করে এটা জানা যায়, বা RTI করে নিজের স্কোর সম্বন্ধে জানা যায়, বা নিজের OMR sheet, আমি অ্যান্সার শিট এগুলো আমি চাইতে পারি। তো RTIটা কেন গুরুত্বপূর্ণ সেটা একটুখানি আমি বলি, তারপর RTIটা কীভাবে করবেন সেটাও আমি ডিটেলস বলে দেবো। RTIটা একটা আইন এবং এই আইনের বলে আপনি রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকারের যে কোনো বা কোনো সরকারি রেজিস্ট্রিকৃত সংস্থার কাছ থেকে তথ্য, ইনফরমেশান চাইতে পারেন। মানে সেটা যে কোনো তথ্য হতে পারে, আপনার ব্যক্তিগত তথ্য হতে পারে, আপনার সমষ্টিগত কোনো তথ্য আপনি চাইতে পারেন, যদি সেটা নথিভুক্ত কোনো সংস্থা হয়ে থাকে। তো এটার মাধ্যমে কি বোঝা যায় বা কি পাওয়া যায়, যেটা হচ্ছে আপনি যদি ব্যক্তিগত ক্ষেত্রে বলি, আমি আজকে যেটা বানাবো সেটা ব্যক্তিগত ব্যাপারই। ধরুন আপনি পরীক্ষাটা দিয়েছেন, টেটে আপনাকে দেখাচ্ছে ফেল, আপনাকে তো টোটাল তথ্যটা দিচ্ছে না, যদি দিয়েও দেয়, ধরুন আপনাকে দিয়ে দিল, আপনি পেয়েছেন 70, কিন্তু আপনি 70 কোনটা কোনটা অ্যান্সার করেছেন, কোনটা আপনার সঠিক ধরা হয়েছে, কোনটা বেঠিক ধরা হয়েছে, ধরা হয়নি, মানে আপনি বুঝতে পারছেন না। তো সেক্ষেত্রে আপনি যদি RTI করেন যে আমার অ্যান্সার শিটটা দেন, মানে অ্যান্সার যে পেপারে দিয়েছি সেটা দেন, তার মানে কোনটা সঠিক কোনটা বেঠিক সেটা আমি বুঝে নেবো। এবং কোশ্চেন পেপারও আপনি চাইতে পারেন, A to Z আপনি চাইতে পারেন, এবং সেগুলোর জন্যে আপনাকে যে কস্ট হবে সেটা আপনাকে বেয়ার করতে হবে। তো সেই ক্ষেত্রে আপনি যদি দেন, সুবিধা যেটা হবে, আমি কেন এটা বলেছিলাম আগের ভিডিওতে, ধরুন এই বর্তমানে প্রশ্নভুল মামলা নিয়ে অনেক কটা মামলা চলছে, সেটা 17 টেট, 22-এর টেট, আবার 23-এর টেট, সব কটা টেট নিয়েই মামলা, মানে প্রশ্নভুল ক্ষেত্রে। তো যদি আপনি আপনারটা না জানতে পারেন, মানে ভবিষ্যতে যদি এগুলোর কোনো এরকম অর্ডার হয় যে এতগুলো প্রশ্নের ক্ষেত্রে ভুল হয়েছে, তাহলে সেই প্রশ্নগুলোর ক্ষেত্রে মার্কস দেওয়া হবে। তো সেক্ষেত্রে আপনার কাছে যদি কপিটা থাকে তবেই কিন্তু আপনি সেই কপিটার বেসিসে বুঝতে পারবেন যে আপনার তাহলে 2 নম্বর কম আছে, তাহলে আপনি যদি এই 6টা কোশ্চেন এইভাবে সঠিক হয় বা 5টা কোশ্চেন সঠিক হয়, তাহলে আপনি পাস করে যাবেন। তো পরবর্তী সময় এটা যেমন 14 টেটের ক্ষেত্রে হয়েছে, অনেকেরই RTI copy ছিল বলে তারা কনফার্ম যে আমার 2 পেলে আমি পাস করে যাব, তাহলে তারা পাস করে গেছে। এবার যদি পাস না করায়, সঙ্গে সঙ্গে ক্লেম করেছে আমার কাছে কপি আছে, তাহলে আমার তো 2 পাবার পেলে আমি পেয়ে যাব। তাহলে এই 7খানা যেমন 14-র ক্ষেত্রে এরকম হয়েছিল, জানেন আপনারা, 7খানা কোশ্চেনের রং কোশ্চেনের জন্য অনেককে পরবর্তী সময় প্রমাণিত হয় এবং তার জন্য নাম্বার পেয়ে থাকে। তো যার ক্ষেত্রে ধরুন এই RTI কপিটা নেই, মানে অ্যান্সার কি নেই, তো পর্ষদ যাকে বলবে এ পাস করলো সেই পাস করবে, যে নাহলে আর আপনার কোনো অপশান রইল না। আর যদি RTI কপিটা আপনার কাছে থাকে তাহলে আপনি কিন্তু বুঝতে পারবেন, আপনি ফেল করেন আর পাস করেন আপনার তথ্য দিতে বাধ্য বোর্ড, এটা মনে রাখবেন। তো যাই হোক, এইটা হলো RTI-এর মূল বিষয়বস্তু। তো সেই জন্যই আমি বলেছিলাম যারা বিশেষ করে পাশাপাশি কম নাম্বার পেয়েছে বা কম বেশি যেই হোক সকলের করে রাখাটা বেটার আমার মতে। কারণ এই প্রাইমারি বোর্ড তো কী যে করছে, কখন যে কী হচ্ছে, কখন কী অর্ডার বেরোচ্ছে বলা খুব কঠিন। তো OMR sheet পুড়িয়ে দেবে, আপনার অ্যান্সার ইয়ে পুড়িয়ে দেবে, সব পুড়িয়ে দেবে, তখন আপনি নিজেও কিছু আর খুঁজে পাবেন না। তো আপনার যদি চাকরিটা নিয়ে সমস্যা হয়, পরবর্তী সময় পান, সেক্ষেত্রে এটা সমস্যা হবে 14-র ক্ষেত্রে যেটা ঘটছে। তো চলুন, আমি যেটা মূল বিষয় আজকে সেটাই এবার ফিরি। RTI কপিটা কীভাবে করবেন, বা RTI অনেকে আমায় কোশ্চেন করেছিলেন যে RTI কীভাবে করতে হয়, তো আমি সেই জিনিসটা আজকে আপনাদের এখানে আমি বলবো, ছোট করে বলবো, বিষয়টা আশা করি বুঝতে পারবেন। আমি প্রাইমারি বোর্ডের ক্ষেত্রে এটা পুরোটাই বলে দেবো এবং বাকিদের ক্ষেত্রে সেম তাদের অফিসিয়াল অ্যাড্রেস অনুসারে দিতে হয়। তো এটা যেটা প্রথম যেটা বানাতে হয়, একটা আপনার A4 পেজে আপনি টাইপ করতে পারেন, হাতেও লিখতে পারেন, বাংলায় করতে পারেন, ইংরাজিতেও করতে পারেন। আপনার যেটা সুবিধা হবে, যেটা সুটেবল হবে সেইটাই আপনি করবেন। A4 পেজে উপরের দিকে ডান দিকে 20 টাকার কোর্ট ফি লাগাতে হবে। কোর্ট থেকে পাওয়া যায়, 10 টাকার করে পাওয়া যায়, 20 টাকারও সম্ভবত আছে। আপনি 10 10 দুটো লাগাতে পারেন, 5-এর 4টে লাগাতে পারেন, আবার 20-র লাগাতে পারেন, যেটা আপনার সুবিধা হবে। কোর্ট ফি ওপরে প্রথমে লাগাতে হবে। তারপরে যেটা টু the, আপনি যে অফিসে এটা অ্যাড্রেস করছেন, RTI যে দপ্তরে করবেন, সেটা SSC board হোক, প্রাইমারি বোর্ড হোক, অন্য কোনো সংস্থা হোক, আমি প্রাইমারির ক্ষেত্রে এটা বলে দিচ্ছি যেটা হবে, সেটা to the secretary and ex officio SPIO, West Bengal Board of Primary Education, Acharya Prafulla Chandra Bhavan, DK 7/1, Sector 2, Bidhannagar, Kolkata 91। এই টু the এই অ্যাড্রেসটা এখানে অ্যাপ্লিকেশানও লিখবেন, আর যখন সেন্ড করবেন তখনও এই সেম অ্যাড্রেস দেবেন। এবার এখানে যেটা করবেন যে রেফারেন্স একটা নাম্বার দিয়ে দেবেন, RTI Act 2005, মানে 2005। তারপরে যেটা করবেন সাবজেক্ট লিখবেন। তো আমি একটা স্যাম্পেল এটা দিচ্ছি, আপনারা আপনাদের মতন অনুসারে আপনারা করতে পারেন, এটা কোনো সমস্যা নেই, এটা এদিক ওদিক একটু হতে পারে, ঠিক আছে, ওটা কোনো ব্যাপার নয়। সাবজেক্ট যেটা ইনফরমেশান সিকিং অ্যাবাউট, ঠিক আছে, এভাবে লিখতে পারেন, আপনি আপনার মতন করেও লিখতে পারেন, আপনি যেটা পছন্দ হচ্ছে। তো যেমন এখানে আমি একটা স্যাম্পেল বানিয়েছি, আপনাদের জানাচ্ছি, সেটা আপনি দিতে পারেন। যেমন বলে এবার আপনি 1 2 3 4 ABCD বলে আপনি লিখতে পারেন যে আপনি কী কী চাইছেন। যেমন ধরুন লিখতে পারেন মার্কস অবটেন বাই মি, আমি কত মার্কস পেয়েছি। 2 নম্বর হচ্ছে হায়েস্ট মার্কস, টেটে কত হায়েস্ট মার্কস হয়েছে, লোয়েস্ট মার্কস কত হয়েছে, প্লাস হচ্ছে xerox copy of my answer script, আমার যে অ্যান্সার আমি দিয়েছিলাম তার জেরক্স কপি আমার দরকার। এছাড়া বোর্ড অ্যান্সার স্ক্রিপ্ট, বোর্ডের যে অ্যান্সার দেওয়া আছে, মানে কোনটা কোনটা অ্যান্সার করেছে সেই কপিটা। 5 নম্বর যেটা পারেন যে train non train qualify candidate number, মানে কতজন ট্রেন আনট্রেন, এটা এখন যদিও আনট্রেন হবে না, সবটাই ট্রেন্ড হবে, ট্রেন কোয়ালিফিকেশান মানে কতজন করেছে সেটার আপনি তথ্য জানতে চাইছেন। এরকম আপনি বিভিন্ন রকম তথ্য চাইতে পারেন, আপনার OMR, আপনার প্রশ্নপত্র, আপনি আরও কিছু ইনফরমেশান, আমি একটা স্যাম্পেল আপনাদের ছোট করে বললাম। এবার লিখবেন স্যার I, আবার আপনার নাম লিখতে পারেন, Was a candidate of WBB PE TET, যদি 17 হয় তাহলে 17, যদি 22 হয় 22, 23 হলে 23, সেটা লিখবেন। অ্যাডভার্টিসমেন্ট নাম্বারটা লিখে দেবেন, রোল নাম্বারটা লিখে দেবেন, আপনি যে পরীক্ষা দিয়েছেন অ্যাকনলেজমেন্ট নাম্বার থাকলে সেটা দিয়ে দেবেন। I want to know the above information by RTI Act 2005, 2005. Please provide the following information and oblige. এটা হলো সিম্পল সহজ সরল ভাষায় বলে দিলাম, ঠিক আছে? আপনারা যেভাবে বললাম আপনারা একটু রিপিটে শুনে শুনে আপনারা এটা নিজেরা লিখে নিতে পারেন। ব্যাস, নিচে ইয়োর্স ফেথফুলি বলে নিচে সিগনেচার করবেন ডান দিকের নিচেই, আর বাম দিকের নিচে আপনার জায়গাটা আপনি যেখান থেকে লিখছেন সেই ঠিকানাটা, অ্যাড্রেসটা লিখে দেবেন। এটা হলো সহজ সরল ভাষায় একটা RTI করা। এটা আরও ইনফরমেটিভ, আরও বেশি ভালো করে কেউ যদি পারেন লিখবেন। আমি বলছি না যে এটাই সঠিক, এটাই অথেন্টিক, এরম ব্যাপার নয়। আমি সহজ সরল ভাষায় একটা বুঝিয়ে দিলাম যারা এগুলো। তো এইভাবে আপনারা RTIটা করলে যেটা নিয়ম, আমি এবার পরের প্রসেসটা বলে দিচ্ছি যে RTIটা করার পরে আপনাকে ওরা এই যে কাজগুলো আপনি চাইছেন বা এই যে কাগজপত্রগুলো চাইছেন সেটার জন্য একটা কস্ট পড়বে। তো আমি যেমন 14 টেটের ক্ষেত্রে আমি নিজে করেছিলাম 2015 সালে, তো তখন এইগুলো দেওয়ার জন্যে তারা ইনফরমেশান আমার এই দেওয়ার জন্যে 500 টাকা ফিস চেয়েছিল। ওরা একটা আপনাকে লেটার পাঠাবে, তো লেটার পাঠিয়ে আপনাকে বলবে এগুলোর জন্য আপনার কস্ট কত পড়বে, তো সেই কস্টটা আপনাকে পে করতে হবে, ঠিক আছে? সেটা অনলাইনে হতে পারে, তখন ব্যাংকের মাধ্যমে করতে পারে, যে কোনো সেটা অপশান দিয়ে দেবে আপনাকে, তখন সেটাকে পে করে ওখানে সেন্ড করতে হবে। তারপরে ওরা কিন্তু আপনাকে ইনফরমেশানটা দেবে, ঠিক আছে? সেটা 500 হতে পারে, 1000 হতে পারে, 2000 হতে পারে, সেটা বোর্ড ডিসাইডেড করবে। তো সেইটা আপনাকে বিয়ার করতে হবে। তারপরে ওরা কিন্তু আপনার ইনফরমেশানগুলো বাই পোস্টে আপনার বাড়িতে পাঠিয়ে দেবে। তো এই হলো RTI-এর সিস্টেম। তো যারা চাইছেন বা যার সন্দেহ আছে, এটা যে কোনো ক্ষেত্রে, আমি প্রাইমারির একটা স্যাম্পেল দিলাম, এটা হাই স্কুলের ক্ষেত্রে, এসএসসির ক্ষেত্রে, আপনার ব্যক্তিগত কোনো তথ্য, কোনো কোর্ট থেকে কোনো তথ্য জানতে চাইছেন, কোনো থানা থেকে কোনো তথ্য জানতে চাইছেন, কোনো স্কুল থেকে বা কোনো অফিস থেকে, বিডিও থেকে, যে কোনো জায়গায় কিন্তু এই RTIটা করা যায়। এটা জেনে রেখে দেবেন যে মানে যেগুলো আপনার সরকারের অধীনস্থ এবং রেজিস্ট্রিকৃত, সেটা বেসরকারি প্রতিষ্ঠানও হতে পারে, রেজিস্ট্রিকৃত কোনো সংস্থা থেকে আপনি কিন্তু এই RTI-এর মাধ্যমে তথ্য জানতে পারেন। ওকে, আশা করি RTI সম্বন্ধে আমি বোঝাতে পেরেছি। যদি তারপরেও কারোর কোনো কোশ্চেন থাকে কমেন্টে বলুন, আমি চেষ্টা করব সাধ্য মতন আপনাদের উত্তর দেওয়ার, ঠিক আছে? আর একটা রিকোয়েস্ট প্রত্যেককে, যারা আমার চ্যানেলে নতুন আছেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটা অন করে রাখবেন, তাহলে এই ধরনের বিভিন্ন ইনফরমেটিভ তথ্য আপনারা দ্রুত পেয়ে যাবেন। ধন্যবাদ।